নমস্কার, আমি dr tarun mondal। আমি আজ প্রশ্নোত্তর পর্বে নাক ডাকার সমস্যা নিয়ে আলোচনা করব। এই নাক ডাকার সমস্যা নিয়ে বহু মানুষ কষ্ট পেয়ে থাকে, স্ত্রী পুরুষ অনেকেই এ রোগে কষ্ট পায়। ডাক্তারবাবু, আমার স্ত্রীর নাক ডাকার সমস্যা, রাতে ঘুমার সময় নাক ডাকে। নাক ডাকা প্রথম রাতে হয় না, অর্থাৎ ঘুমের সঙ্গে সঙ্গে হয় না, শেষ রাতে নাক ডাকার ভাগ খুব বেশি হয়। যখন নাক ডাকে আমার খুব কষ্ট হয়, পাশে ঠিকমতো শুতে পারে না, ছেলে মেয়ে ঠিকমতো ঘুমাতে পারে না। অনেক সময় আমি রাগ করে অন্য ঘরে গিয়ে ঘুমাই। ঘুমের মধ্যে মাঝে মাঝে ওনার নাক চেপে ধরি, ভাবি একটু বন্ধ হবে, কিন্তু কিছুতেই বন্ধ হয় না। ওনার নাক ডাকা দিনের পর দিন যেন বেড়ে যাচ্ছে। নাকের আওয়াজ দু বছর আগে যা ছিল এখন তারও অনেক বেশি। প্রায় বছর ছয়েক ধরে আমার স্ত্রীর এই নাক ডাকার সমস্যা। যখন নাক ডাকে তখন গো গো শব্দ হয়। আমার স্ত্রীর বয়স পঁয়ত্রিশ বছর। আমার স্ত্রীর বাম পাশে নাকের পলিপের সমস্যা। পলিপ বেশ মোটা, দম নিতে কষ্ট হয়, মাঝে মাঝে সর্দি লাগে। নাকের ভিতরে লাইট মারলে নাকের মধ্যে মাংসপিণ্ড দেখা যায়, মনে হচ্ছে নাক বন্ধ হয়ে আছে। নাক ডাকার সমস্যা বাম পাশ ফিরে শুলে বেশি হয়। যখন ডান পাশ ফিরে শোই তখন ঠিকমতো হয় না, অর্থাৎ নাক ডাকে না। কিন্তু ঘুমের মধ্যে বাম পাশ ফিরলে তখনই নাক ডাকার সমস্যা বাড়ে। মাঝে মাঝে আমি বাম পাশ থেকে ডান পাশে ফিরিয়ে দিই, কিন্তু কিছুক্ষণ পরেই আবার বাম দিকে ফিরে যায়। সুতরাং নাক ডাকা আগের মতোই হয়ে যায়। ডাক্তার দেখিয়েছি, ডাক্তারও বলেছে নাকের পলিপ অপসারণ করতে, কিন্তু আমরা অপসারণ করতে চাচ্ছি না। যদি হোমিওপ্যাথি ওষুধ খেলে কমে যায় তার জন্য আপনার কাছে সব কিছু লিখে পাঠালাম। এছাড়া আমার স্ত্রীর আর একটা সমস্যা আছে। সমস্যাটি হলো বারবার কথা বলার সমস্যা, অর্থাৎ ঘন বকার সমস্যা। একই কথা বারবার বলে যায়, কিছুতেই থামানো যায় না। অনেক বলেও আমি ঠিক করতে পারছি না। আপনার ইউটিউব চ্যানেল আমি প্রায় দেখি, নাক ডাকার সমস্যা নিয়ে বিভিন্ন রকম প্রশ্ন উত্তর পর্বে আমি শুনি। আজ বাধ্য হয়ে আপনার কাছে লিখে পাঠালাম, আমাকে একটু বাঁচান। নমস্কার, ভালো থাকবেন।
আমার বাড়ি হুগলির চুঁচুড়া। যিনি আমাকে ওনার সমস্যার কথা লিখে পাঠিয়েছেন, ওনার স্ত্রীর যে কী নাম সেটা উল্লেখ করেননি। যাক, ওনার কোনো ব্যক্তিগত কারণ থাকার জন্য উনি উল্লেখ করেননি, সেটা কোনো সমস্যা না। ওনার সমস্যা হলো যে নাক ডাকার সমস্যা। উনি এই নাক ডাকার সমস্যায় কষ্ট পাচ্ছেন। ওনার নাকের পলিপের সমস্যা আছে দীর্ঘদিন যাবৎ। ডাক্তারও বলেছে অপারেশন করতে, কিন্তু উনি অপারেশন করতে চাচ্ছেন না। ওনার সমস্যার কথা বিবেচনা করে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো ল্যাকেসিস থার্টি। এই ল্যাকেসিস থার্টি ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খাবেন, দেখবেন ভালো উঠবেন। যখন দোকান থেকে কিনবেন তখন দুই পুরি ওষুধ নেবেন, পরপর সকালে খালি পেটে খাবেন। আশা করি আপনার স্ত্রী এই নাক ডাকার সমস্যা থেকে ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। কীভাবে ওষুধটা কিনবেন আশা করি আপনি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।